আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আদায়ের টার্গেট দেখে একজন কর্মী আজকের দিনে তার কত টাকা আদায় করবে, সে কত টাকা আজকে তার আদায়ের টার্গেট, এই বিষয়গুলো দেখার জন্য আমরা প্রথম অবস্থায় আসবো যে সদস্যভিত্তিক রিপোর্ট, এখান থেকে আসবো আমরা দৈনিক রিপোর্ট, দৈনিক থেকে রিপোর্ট থেকে এখানে চলে আসবো দৈনিক আদায়যোগ্য এবং আদায় রিপোর্ট সমিতিভিত্তিক। মূলত আমরা তথ্যগুলো সমিতিভিত্তিক বেশিরভাগ দেখা যায়, যেহেতু আদায়ের টার্গেটটা আমরা সমিতিভিত্তিকে দেখি। আমরা এখানে দিলাম, আমরা এখানে ব্রাঞ্চ সিলেক্ট করে দেব। ব্রাঞ্চ সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে এখানে আমরা কর্মীর নাম সিলেক্ট করে দেব। কর্মীর নাম সিলেক্ট করে দিয়ে প্রিভিউ দিব। প্রিভিউ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের তার সকল তথ্য চলে আসবে যে আজকে এই কর্মী কত টাকা টোটাল আদায় করবে। এখানে প্রথমে দেওয়া আছে রেগুলার রিকভারেবল, রেগুলার সদস্যের জন্য তার কত টাকা আদায়ের টার্গেট, এই টার্গেটটা দেখা আছে এখানে আমাদের পনেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবং রেগুলার রিকভারি মানে তিনি কত টাকা আমাদের কালেকশন করলো, টার্গেট কত টাকা এবং কত টাকা আমাদের টার্গেট পূরণ করলো, কত টাকা আদায় করলো, সেই বিষয়ের তথ্যগুলো আমরা এখান থেকে পাবো। মূলত এখন আমরা এই তথ্যগুলো বারবার চেক করি, যেহেতু আমাদের নতুন নিউ ডিউ পড়লো, ডিউয়ের বিষয়গুলো এখান থেকে আসে। মূলত রানিং ডেটের টার্গেটটা থেকে যত টাকা আদায় করবে সেই যে টাকাটা বাকি থাকবে সেই টাকাতে আমাদের নিউ ডিউয়ে পড়বে, অর্থাৎ রানিং কিস্তি বকেয়া খেলাপির তালিকায় যেটা আমরা পাই সেই তথ্যটা এখান থেকে পাবো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।